হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবার বাড়ির ফলগুলো এখনও পাকতেছে না পুরোপুরিভাবে, বুঝতেছি না। এটা তো একদমই ফ্রেশ, ভেজাল মুক্ত, কোনো রকমের ভেজাল নেই, তাও এরকম কেন হচ্ছে আমি একদমই বুঝতে পারছি না। এই কলাগুলো একদমই আমার মায়ের হাতে লাগানো। এদিকে কিছু ডিম নিয়ে আসছি। ডিমগুলো হচ্ছে আমি ভালো করে হুইল পাউডার দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেন হচ্ছে ভালো করে ওয়াশ করে ফ্রিজে রাখি। সবসময় আমি ডিম ওয়াশ করে একটু চালনিতে শুকা দিয়ে তারপর ফ্রিজে রাখি, এতে করে ডিমের সাথে অনেক জীবাণু আসে, সেটা আর টেনশন থাকে না। যেহেতু আমরা ফ্রিজে রান্না করা খাবারও রাখি, অনেক কিছু রাখি, সেই জন্য আমি সবসময় ডিমটা ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে ফ্রিজে রাখি। এদিকে হচ্ছে তরকারি রান্না করা হচ্ছে দুপুরের জন্য। এখানে একটু ফোড়ন বাটা দিয়ে দিলাম, এটা হচ্ছে জিরা, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, একটু রসুন ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রান্না হচ্ছে পটল ভেজে পাঙ্গাস মাছ দিয়ে রান্না হচ্ছে। ফাইনালি তরকারির লুকটা দেখেন। ডাল রান্না করা হচ্ছে। আর আমি এই ডালে, মুসুরির ডালে হলুদটা একদমই দিই না, মাঝে মাঝে দিই। এভাবে রান্নাটা আমার শাশুড়ি শিখাইছে, মুসুরির ডালে হলুদ দিলে নাকি ডালে যে একটা ফ্লেভার, মুসুরির ডালে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে, সেটা থাকে না, সেই জন্য মুসুরির ডালে হলুদ দিই না, দেখতে একটু খারাপ লাগে। এদিকে অরেঞ্জ ট্যাং, এই ট্যাংটা আমার একদমই ভালো লাগে না, এটা ফ্লেভারটা। আপনাদের ভাইয়াকে সবসময় বলি যে এই ট্যাংটা পাঠাইবেন না, কিন্তু সে এই ট্যাংটাই বেশিরভাগ পাঠায়। তো এখানে দুপুরের টাইমে একটু বেশি করে শরবত বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু মালটা দিয়েছি, ট্যাং একদমই কম দিয়েছি, কারণ এই ট্যাংয়ের ঘ্রাণটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আমি দুইটা মালটা আর 2 চামচের থেকে একটু বেশি ট্যাং দিয়ে একটু শরবত বানিয়ে নিলাম। এখানে আমার ছেলের জন্য স্কুলে থেকে আসার সাথে সাথে যেন খেতে পারে সেই জন্য একটু শরবত। আর আম, একজনকে আম কাটতে দিছি, সে কি করেছে দেখেন, মনে হচ্ছে আমের ছিলকা সে একদমই ফেলতেই চায়নি, পারলে সব ছিলকা রেখেই দিত। তো এখান থেকে ভালো দেখে বেছে বেছে আমার ছেলের জন্য কয়েক পিস আম রেখে দিব। পাকা আমটা খেতে কিন্তু ভালোই লাগে দুপুরে। এইটা হচ্ছে আমার ছেলের জন্য রেখে দিলাম, এসেই যেন খেতে পারে। আমি একটু খাবো, আমার এই ট্যাঙের একদমই ফ্লেভারটা ভালো লাগে না, আমি যেহেতু মালটা দিয়েছি এই জন্য একটু খাবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।